দুধের ব্যান্ড কত মোটা দেখেন। একটা গাভীর যে দুধের যে রেকর্ড হবে তার কিন্তু এটা দুধের পাইপ এবং বার চারটা দেখেন, বার চারটাও চার জায়গাতে। এইসব গাভী মা বোনেরা দোহান করবে, লালন পালন করবে, প্রবাসী ভাইরা ওইখান থেকে যেটা টাকাটা পাঠায় এটা একটা মনে করেন বাড়তি একটা আয়ের উৎস। এটা প্রথম বিয়ানে কিন্তু বাইশ তেইশ দুধ দিচ্ছে দর্শক, এই বিয়ানে পঁচিশ প্লাস হবে, পঁচিশটা গ্যারান্টি থাকবে কিন্তু দর্শক। দেখেন এগুলো ভরবি, তারপরে বাচ্চা দিবি। দেখেন এগুলো ভরবি দর্শক। এই গাভীটাতে পঁচিশ কেজি দুধের গ্যারান্টি কিন্তু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বিশে জুন রোজ শুক্রবার, জুম্মা মোবারক। দর্শক আজকে দুইটা গাভী দেখাবো, নতুন কালেকশন, নতুন গাভী। একটা হচ্ছে দুই দাঁত প্রথম বাচ্চা দেবে, আর একটা হচ্ছে ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা বসা, প্রথম বাচ্চা এবং দ্বিতীয় বাচ্চা। দুইটা গাভী কিন্তু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। চলেন দর্শক কথা বাড়াবো না, গাভীগুলো জাত মান নিয়ে কথা বলি এবং ভিডিওর সঙ্গেই থাকেন। দর্শক এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করছে দর্শক। দর্শক এই গাভীটা কিন্তু যারা নতুন খামার করবেন তাদের জন্য, এসব গাভীতে দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা, ষাঁড় বাচ্চা কিন্তু সাথে দর্শক দেখছেন, এখনো নাভি পড়ে নাই। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন সেই শান্ত গাভী। এটা প্রথম রাউন্ডে কিন্তু হচ্ছে দর্শক বিশটা প্লাস দুধ হবে, বিশটা গ্যারান্টি কিন্তু দর্শক। দেখেন ধার বাটকি বদনার লাল, দেখেন বদনার লালের মতন ধ্যান দেখছেন দর্শক। এই গাভীটা মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে এই গাভীটা ক্রয় করে দিবেন, ভাবি কিন্তু নিশ্চিন্তে এটা পালন লালন পালন করতে পারবে। দেখেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা কিন্তু দর্শক। এইসব গাভী মা বোনেরা দোহান করবে, লালন পালন করবে, প্রবাসী ভাইরা ওইখান থেকে যেটা টাকাটা পাঠায় এটা একটা মনে করেন বাড়তি একটা আয়ের উৎস কিন্তু দর্শক। এই গাভীটা কিন্তু ষাঁড় বাচ্চার সাথে দর্শক। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাই দুই লাখ আশি নব্বই, এত না, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশ কেজি দুধের সহ গ্যারান্টি সহকারে, সাথে ষাঁড় বাচ্চা দর্শক। দর্শক চলেন আমরা দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের কোনো দর্শক, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত থেকে ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করে দর্শক। দেখেন গাভীটা চামড়াটা কিন্তু সেই পাতলা এবং অরিজিনাল জাত গরুর কিন্তু সামনে চিকন পিছনে মোটা হইতে হবে, গলাটা চিকন হইতে হবে, নাভি কম্বল থাকা যাবে না। দেখেন দুধের ব্যান্ডটা কত সুন্দর মোটা, দুধের ব্যান্ড কত মোটা দেখেন। একটা গাভীর যে দুধের যে রেকর্ড হবে তার কিন্তু এটা দুধের পাইপ এবং বার চারটা দেখেন, বার চারটাও চার জায়গাতে। এখনো মোটামুটি পনেরো ষোলো দিন সময় আছে গাভীটাতে, এক সপ্তাহ, এটা মোটামুটি ছয় থেকে সাত দিন সময় আছে কিন্তু এটা দর্শক। দেখেন এখনই মোটামুটি বিশ কেজি পারে ওলান হয়ে আছে, এখনো তো ছয় সাত দিন সময় আছে। দেখেন এটা ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। দেখেন অনেক স্বাধীন শান্ত গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী ক্রয় করে থাকে দর্শক। দেখেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, সব জাত গাভী কিন্তু দর্শক শান্তই হয়ে থাকে। দেখেন যেদিক দিয়ে সেদিক দিয়ে হাত হাত দেবো কখনো লড়বে না। দেখেন সেই সুন্দর গাভীটা, এটা প্রথম বিয়ানে কিন্তু বাইশ তেইশ দুধ দিছে দর্শক, এই বিয়ানে পঁচিশ প্লাস হবে, পঁচিশটা গ্যারান্টি থাকবে কিন্তু দর্শক। দেখেন এগুলো ভরবি তারপরে বাচ্চা দিবি। দেখেন এগুলো ভরবি দর্শক। এই গাভীটাতে পঁচিশ কেজি দুধের গ্যারান্টি কিন্তু, চার দাঁত থেকে ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করা রবি ডেয়ারি ফার্মের আইসে দেখে শুনে কিন্তু গাভী কিন্তু বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দর্শক। আপনারা যদি মনে করেন আপনারা বুকিং দিয়ে রাখবেন, বাচ্চা হওয়ার পরে নেবেন, তাও সমস্যা নাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু রবি ডেয়ারি ফার্ম হোম ডেলিভারিও দিয়ে থাকে। আপনারা প্রেগনেন্টে কিনলেন, বাচ্চা প্রসব করে নিলেন, তাও কোনো সমস্যা নাই দর্শক। তাই দর্শক রবি ডেয়ারি ফার্ম আইসে দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো ঠকবেন না। এবং এই গাভীটা থেকে যদি দাম চাই, দাম চাইলে তিন লাখ তিন লাখ পাঁচ হাজার চাওয়া যায়, এত না, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে পঁচিশ কেজি দুধের প্রেগনেন্ট গাভী, ছয় দাঁতের একটা গাভী, বিশাল বিগ সাইজের দর্শক। দর্শক দেখতেই পাচ্ছেন চারটা বাট খুবই সুন্দর, দেখেন চার জায়গাতে। এবং মা বোনেরা কিন্তু এসব গাভী দহন করতে পারবে, অনেক শান্ত গাভী কিন্তু, এবং বাটগুলো কিন্তু খুব বড় বড় গাভী দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু আরো গাভী আছে, সবসময় কিন্তু পনেরো ষোলোটা গাভী থাকে এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু প্রান্তিক খামার থেকে ক্রয় করে থাকে দর্শক। এসব গাভী সব রকমের টিকা ভ্যাকসিন দেওয়া আছে দর্শক। তাই দর্শক রবি ডেয়ারি ফার্মে আইসে দুই দিন বা তিন দিন থাইকেও আপনার গাভী দহন করে গ্যারান্টি সহকারে গাভী নিতে পারবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।